সংস্কার বিরুদ্ধে হঠাৎ করে বিএনপি অবাক করা অবস্থান নিল, উদ্ভট গা শিউরে ওঠার মতো যুক্তি দিচ্ছে। আসুন আমরা সবাই প্রতিবাদ করি। এগুলো একজন চব্বিশের যোদ্ধা বা বিপ্লবী সহ্য হওয়ার কথা নয়। সংস্কারের প্রত্যাশা নিয়ে ডক্টর ইউনূস সরকার দায়িত্ব নিয়েছে এবং একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত, ফেসিবাদী ব্যবস্থার বিলোপ, এগুলো ছিল এক দফার মূল মন্ত্র। কিন্তু বিএনপি এখন সেই সংস্কারকে বাধা দিচ্ছে। স্পষ্টতই বিএনপি সংস্কার চাই না ভাই। সংস্কার বলতে তারা বোঝায় তাদের তথাকথিত ভুয়া ইনভ্যালিড একত্রিশ দফা। এর বাইরে কোনো সংস্কারে বিএনপি বিশ্বাস করে না, সহযোগিতা করতে চায় না। উপরে উপরে মাঝে মাঝে বললেও ওটা ভাওতাবাজি। দেখেন, প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে বলেছিলেন যে সংস্কার চাইলে নির্বাচন হবে আগামী বছর জুনে, আর সংস্কার না চাইলে এবছর ডিসেম্বরে। তাই বিএনপি এবছর ডিসেম্বর তো দূরের কথা, তারা নির্বাচনের দাবি করেছিল এই পাঁচই অগস্ট, এখন ছয় ডিসেম্বরের কথা বলছে। এর মানে কি? স্পষ্টত সংস্কার চায় না। সংস্কার না চাইলে যে সময় ডিসেম্বর নির্বাচনের কথা প্রধান উপদেষ্টা বলেছেন, ওই সময় নির্বাচনের জন্য বিএনপি এখন দৌড়ঝাঁপ করছে। প্রধান উপদেষ্টার কাছে ওই সময়ের লিখিত দাবি নিয়ে যাচ্ছে। স্পষ্টত বিএনপি সংস্কার চায় না। এখন সংস্কারের বিরুদ্ধে কি বয়ান, একটা বয়ান তো হাজির করতে হবে। আমরা এই কারণে সংস্কার চাই না, সে বয়ান এখন নিয়ে এসেছে। কি বয়ান? এই সংস্কারে বিভক্তির গন্ধ পেলে মানুষ গ্রহণ করবে না। এর অর্থ হচ্ছে এই সংস্কারে নাকি বিভক্তি তৈরি হবে, এই সংস্কারে নাকি বিভাজন তৈরি হবে। কি বিভক্তি তৈরি হবে এই সংস্কারে? কি বিভাজন তৈরি হবে? সংস্কার করলে বিভাজন তৈরি হবে। কি কি বিভাজন হতে পারে? মানে বিএনপি কোনো যুক্তি দিতে পারে না, কথা একটা বলতে পারে কিন্তু কথাটা প্রমাণ করতে পারে না, একটা প্রপোজিশন দিতে পারে কিন্তু প্রপোজিশনটা টেস্ট করতে পারে না, প্রুভ করতে পারে না। তারা বলছে যে জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচন ঠিক হবে না, কিন্তু কেন ঠিক হবে না একটা চুক্তিও দিতে পারছে না। এরকম যে সংস্কার বিভক্তির বিভক্তি তৈরি করবে সমাজে। আচ্ছা, কোন সংস্কার বিভক্তি তৈরি করবে? এমন কি সুপারিশ এসেছে যেটা বিভক্তি তৈরি করবে? কোনো যুক্তি নেই, কোনো প্রমাণ নেই। কথা একটা বলেছে, ন্যারেটিভ একটা দাঁড় করানোর চেষ্টা করছে, ধরা পড়ে এক এক সময় এক এক কথা বলে ধরা পড়ে। এই Mirza Abbas এই কথাটা বলেছেন। Mirza Abbas আহ বিএনপিকে তো বাস দিচ্ছেন, বিএনপি চাঁদাবাজি করছে, যেখানে বিএনপির অনেকে এই চাঁদাবাজিকে অস্বীকার করছে, না না এটা চাঁদাবাজি করছি না, এটা মিডিয়া বাড়িয়ে প্রচার করছে। যদি বাড়িয়ে প্রচার করছে বলার মধ্যেও স্বীকার করা আছে যে কম করছে কিন্তু বেশি প্রচার করা হচ্ছে। কিন্তু Mirza Abbas তো পুরোটাই স্বীকার করে নিলেন যে না চাঁদাবাজি করছি। তারা বলছে যে হ্যাঁ আমরা নিলে চাঁদা, মানে আমরা নেন আপনারা, আর জামাত নিলে সেটা হাদিয়া। এই জামাত নিলে হাদিয়া না সদাকা এটা বাদ দিলাম, আমরা নিলে চাঁদা, মানে আপনারা নেন এটা স্বীকার করুন। আর ভিডিও বিভিন্ন বক্তব্য প্ল্যান পরিকল্পনার মাধ্যমে ফাঁস হয়েছে যে বিএনপির নেতারা দলীয়ভাবেই চাঁদা নেয়।
বিএনপিকে বাসটা দিলেন কিভাবে দেখছেন Mirza Abbas? তো এখন আবার সংস্কারের বিরুদ্ধে যুক্তি টুক্তি না দিতে পারে কি বলছেন যে বিভক্তি তৈরি করবে। কি বিভক্তি তৈরি করবে? আমি বলি তাহলে কি বিভক্তি তৈরি করবে? আপনারা তো কথা বলেন কিন্তু ব্যাখ্যা দিতে পারেন না। আওয়ামী লীগকে কোণঠাসা করবে, আওয়ামী লীগের রাস্তা বন্ধ করবে, আওয়ামী লীগের জন্য, আওয়ামী লীগ মিত্রদের জন্য স্পেস থাকবে না, আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ হবে সংস্কারের ফলে। এটাকে বলছেন বিভক্তি। কারণ মির্জা আব্বাসরা বিশ্বাস করেন যে আওয়ামী লীগের রাজনীতি না থাকলে বিএনপি থাকে না। এজন্যে বিভক্তির নাম দিয়ে আওয়ামী লীগকে রাখতে চান, গণতন্ত্রের নাম দিয়ে, ইনক্লুসিভ পার্টিসিপেট ইলেকশনের নাম দিয়ে আওয়ামী লীগকে আপনারা চান। অতএব যে সংস্কার আওয়ামী লীগের রাজনীতি খেয়ে দেয়, মুজিববাদ খেয়ে দেয়, বাহাত্তরের সংবিধান খেয়ে দেয়, এই সংস্কার নাকি বিভক্তি তৈরি করবে। এটা হচ্ছে বিএনপির নতুন বয়ান। অবাক করা, আমরা আশ্চর্য যে বিএনপি এত নিচে নামতে পারে। যে সংস্কার বিভক্তির গন্ধ পাওয়া যায়, মানে অলরেডি বিভক্তির গন্ধ পেয়েছেন, অথচ কি বিভক্তির গন্ধ, কোন সুপারিশ মালাটা আপত্তিকর কিচ্ছু বলতে পারবে না। আন্দাজে বিরোধিতা করতে হবে, করছে, মানুষ গ্রহণ করবে না বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিশন। এই জন্য আমরা বলছি যে ওই মানুষের আহ ধোয়া শোনাচ্ছে মানুষ আমাদেরকে। কোনো সংস্কারের একটা পয়েন্ট নিয়ে সিরিয়াস, যেমন বাহাত্তরের সংবিধান বাতিল না থাকবে, এগুলো নিয়ে আপত্তি হলে গণভোট দেন, তখন দেখা যাবে যে মানুষ কি চায়। আচ্ছা, মানুষের কথা কি বিএনপি মানতে চায়? চায় না। যেমন বিবিএস এর জরিপে এসেছে পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ আগে স্থানীয় সরকার নির্বাচন চায়, তারপরে জাতীয় নির্বাচন। কিন্তু বিএনপি বলছে জাতীয় নির্বাচন আর স্থানীয় সরকার তারা মানবেই না। এর মানে মানুষের মতামত মানে মানে না। প্রমাণ পেয়েছেন? Mirza Abbas বলেন গণহত্যার বিচার হতেই হবে। যারা গণহত্যা, লুট, ছিনতাই করেছে এবং এদেশের মানুষের অধিকার, কথা বলার অধিকার, দেশের মানুষের সম্পদ লুট করেছে, যারা এদেশের শিশু বাচ্চাদেরকে গুলি করে হত্যা করেছে, তারা কেউ যেন বিচারের হাত থেকে রেহাই না পায় সেই বিষয়ে সজাগ থাকতে হবে। সংস্কারের পাশাপাশি নির্বাচনের প্রস্তুতিও নিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে। এ সময় সংস্কার কমিশন কমিশনের সুপারিশ অনুযায়ী দেশকে চারটি প্রদেশে ভাগ করার প্রস্তাবনার কঠোর সমালোচনা করে তিনি আরও বলেন, সংস্কার ঘোষণা দিয়ে হয় না, বাংলাদেশের মানুষ এই সংস্কার কামনা করে না, এদেশের মানুষ অত্যন্ত সচেতন। মানে মনে যা চায় বলে দিয়েছেন, আপনাদের ভালো লাগে নাই এখন বলছেন মানুষ চায় না। তা মানুষ চায় না আপনি বুঝছেন কি হবে? কোনো জরিপ হয়েছে না? আপনি চান না সেটা মানুষের নামে চালিয়ে দিয়েছেন, আর মানুষ যেটা চায় সেটা তো আপনারা চান না। এই যে বললাম স্থানীয় সরকার নির্বাচনের কথা, চারটি প্রদেশে ভাগ করেছে পাওয়ার ডিসেন্ট্রালাইজ করার জন্য, মানুষ যাতে সহজে সেবা পায় জন্য। পৃথিবীর সমস্ত উন্নত গণতান্ত্রিক দেশ প্রদেশে বিভক্ত, এত বিপুল সংখ্যক মানুষ একটা সেন্ট্রাল গভর্নমেন্ট শাসন করে, পৃথিবীতে এই ধরনের উদাহরণ কোনো গণতান্ত্রিক দেশে নাই। ভারতে যান, যুক্তরাষ্ট্রে যান, সব জায়গায় পাকিস্তান, সব জায়গায় ফেডারেল সিস্টেম। আর বাংলাদেশ তো অনেক বিপুল জনসংখ্যার একটা দেশ, এখানে ফেডারেল হওয়া উচিত ছিল উনিশশো নব্বই সালের আগে, আর এখন এসে সেটা বিরোধিতা করছেন। খাওয়া বন্ধ হয়ে যাবে, গণতন্ত্র সুশাসন আসলে আপনাদের বাটপারি চলবে না এই জন্যে। যাই হোক দর্শক, Bnp এখন সংস্কারের বিরুদ্ধে উঠে পড়ে মাঠে নেমেছে।